আসসালামু আলাইকুম। আজকের আলোচনাটা মানে আমাদের কাছে একজন শ্রোতা বিশেষভাবে অনুরোধ করেছিলেন একটি আয়াত নিয়ে। তো আমরা ভাবলাম আজ সূরা আল-বাকারার সেই আয়াতটি, মানে ১২২ নম্বর আয়াত, সেটা নিয়েই কথা বলি। এর গভীরে একটু ঢোকার চেষ্টা করব আমরা। দেখব এর মানে কি, কোন পরিস্থিতিতে এটা বলা হয়েছিল, আর আমাদের জন্যই বা কি ভাবনার খোরাক আছে এখানে। চলুন তাহলে শুরু করি। আয়াতটি হল সূরা আল-বাকারা, আয়াত নম্বর ১২২।
জি, আয়াতটি হল স্পষ্ট আরবি উচ্চারণে, ইয়া বনী ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন।
আচ্ছা, এর একটা সহজ বাংলা অনুবাদ যদি বলি, সেটা এরকম দাঁড়ায়: হে বনী ইসরাইল, তোমাদের উপর আমি যে অনুগ্রহ করেছিলাম সেটা মনে করো, আর এটাও মনে রেখো যে আমি তোমাদের তৎকালীন বিশ্বে মানে অন্যদের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। এখানে কিন্তু দুটো বিষয় খুব স্পষ্ট। একটা হলো আল্লাহর নেয়ামত বা অনুগ্রহ স্মরণ করা, আর দ্বিতীয়টা হলো ওই যে শ্রেষ্ঠত্ব দেয়া হয়েছিল সেটাও মনে রাখা। তো এই অনুগ্রহগুলো ঠিক কী ছিল, আর শ্রেষ্ঠত্বের ব্যাপারটাই বা কী বোঝানো হচ্ছে এখানে, যদি একটু ভেঙে বলেন।
হ্যাঁ, অবশ্যই। দেখুন, বনী ইসরায়েলের যে ইতিহাস, তাতে আল্লাহ তাদের কিন্তু অসংখ্য মানে অগণিত নেয়ামত দিয়েছিলেন। যেমন ধরুন, ফেরাউনের সেই ভয়ঙ্কর জুলুম থেকে তাদের মুক্তি দেয়া হল।
হ্যাঁ হ্যাঁ।
তারপর একেবারে অবিশ্বাস্যভাবে লোহিত সাগর পার করিয়ে দেয়া হল।
ঠিক।
মরুভূমির মধ্যে তাদের জন্য আসমান থেকে খাবার এলো, মান্না আর সালোয়া।
হ্যাঁ, শুনেছি।
তাদের মধ্যে আল্লাহ অনেক নবী পাঠালেন, আসমানি কেতাব দিলেন। এগুলো তো সবই আসলে বিশাল বিশাল অনুগ্রহ ছিল। কিন্তু সমস্যাটা হলো তারা বারবার আল্লাহর নির্দেশ অমান্য করেছে, নাশুকরি মানে অকৃতজ্ঞতা দেখিয়েছে। তাই এই আয়াতে তাদের সেই নিয়ামতগুলোর কথা মনে করিয়ে দেয়া হচ্ছে। এটা এক ধরনের সতর্ক বার্তাও বটে।
আচ্ছা।
আর এই যে শ্রেষ্ঠত্ব বা ফজিলত দেওয়ার কথা বলা হলো, এর মানে হলো ওই নির্দিষ্ট সময়ে মানে তৎকালীন বিশ্বে বিজ্ঞান বলুন বা নবী ও কেতাব পাওয়ার দিক থেকে বলুন, তারা অন্যান্য জাতিগুলোর চেয়ে এগিয়ে ছিল।
ও আচ্ছা, মানে এটা সময়ের সাথে সম্পর্কিত।
হ্যাঁ, একদম। এটা কিন্তু কোনো চিরস্থায়ী বা জাতিগত শ্রেষ্ঠত্ব ছিল না যে তারা সবসময় সেরা থাকবে। বরং এটা ছিল একটা বিরাট দায়িত্ব, একটা পরীক্ষা ছিল। অহংকার করার মতো কোনো বিষয় এটা ছিল না।
বুঝলাম। তার মানে শ্রেষ্ঠত্বটা শর্ত সাপেক্ষ ছিল, আর এর সাথে দায়িত্ব জড়িয়েছিল। তাহলে এখান থেকে আমাদের জন্য, মানে আজকের দিনে যারা আমরা এটা শুনছি বা পড়ছি, তাদের জন্য মূল শিক্ষণীয় বিষয় কি হতে পারে? আমার কাছে দুটো শব্দ খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। একটা হলো কৃতজ্ঞতা, আর অন্যটা দায়িত্ববোধ।
একদম ঠিক ধরেছেন। খুবই গুরুত্বপূর্ণ দুটো পয়েন্ট। কয়েকটা জরুরি বিষয় আমরা এখান থেকে নিতে পারি।
প্রথমত দেখুন, আল্লাহর দেয়া কোনো নেয়ামত, সেটা যত ছোটই হোক বা যত বড়ই হোক, কখনো ভুলে যাওয়া উচিত না। সবসময় মনে রাখা দরকার।
অবশ্যই।
দ্বিতীয়ত, শুধু মনে রাখলেই হবে না, তার জন্য শুকরিয়া আদায় করা, মানে কৃতজ্ঞতা প্রকাশ করাটা জরুরি। কারণ আমরা জানি কৃতজ্ঞ হলে আল্লাহ নেয়ামত আরও বাড়িয়ে দেন।
ঠিক।
তৃতীয়ত, যখন কোনো বিশেষ সুবিধা বা এই যে শ্রেষ্ঠত্বের মতো কোনো অবস্থান আসে, তখন কিন্তু আরও বেশি বিনয়ী হতে হয়, আর সেই সম্পর্কিত যে দায়িত্বগুলো থাকে সেগুলো ঠিকঠাক পালন করতে হয়। এটা কোনোভাবেই অহংকারের বিষয় নয়।
হুম।
চতুর্থত, এই যে সুযোগ বা শ্রেষ্ঠত্ব পাওয়া, এটাই কিন্তু শেষ কথা না। এটা আসলে একটা পরীক্ষা। আল্লাহ দেখতে চান যে আমরা এই সুযোগটা কিভাবে কাজে লাগাচ্ছি।
পরীক্ষা, আচ্ছা।
হ্যাঁ। আর পঞ্চমত, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, যদি আমরা নিয়ামতের কদর না করি, মানে অকৃতজ্ঞ হই, অবহেলা করি, তাহলে কিন্তু সেই সুযোগ বা মর্যাদা কেড়ে নেওয়া হয়। বনী ইসরায়েলের ইতিহাস তো আমাদের এটাই দেখায়, এত এত নিয়ামত পাওয়ার পরেও তারা অবাধ্য হয়েছিল, আর সেজন্য পরে সেই উচ্চ মর্যাদা হারিয়ে ফেলেছিল। এখানে আমাদের সবার জন্য শিক্ষা আছে। বিশেষ করে ধরুন, আমরা যে পবিত্র কুরআন পেয়েছি, এটা কত বড় একটা নিয়ামত। সেটার কদর করা, এর সাথে আসা দায়িত্বগুলো পালন করা, এটা আমাদের জন্য খুব জরুরি।
তার মানে এই শিক্ষাগুলো কিন্তু শুধু ধর্মীয় বা ঐতিহাসিক প্রেক্ষাপটে আটকে নেই। এগুলো কি আজকের দিনের সমাজ বা ধরুন ব্যক্তি জীবনের দিকে তাকালেও প্রাসঙ্গিক? মানে অন্য কোনো দৃষ্টিকোণ থেকেও কি দেখা যায়?
অবশ্যই প্রাসঙ্গিক, খুবই প্রাসঙ্গিক। আপনি যদি মনোবিজ্ঞানের দিক থেকেও দেখেন, যারা কৃতজ্ঞতা বোধ করে, মানে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করে, তাদের মানসিক শান্তি কিন্তু বেশি থাকে, জীবনে একটা পজিটিভিটি আসে।
হ্যাঁ, এটা ঠিক।
আবার ধরুন সমাজবিজ্ঞান বা ইতিহাসের দিকে তাকালে দেখবেন, যে জাতি বা গোষ্ঠী তাদের পাওয়া সুযোগ সুবিধা, সম্পদ এগুলো সদ্ব্যবহার করেছে, দায়িত্বশীল থেকেছে, তারাই কিন্তু উন্নতি করেছে, টিকে থেকেছে।
হুম।
আর যারা এগুলোর অপচয় করেছে, অবহেলা করেছে বা ধরুন অহংকার করেছে, দায়িত্ব এড়িয়ে গেছে, তাদের কিন্তু পতন হয়েছে। এটা শুধু অতীতের গল্প না, এটা সব সময়ের জন্য একটা নীতি। এমনকি ব্যক্তিজীবনেও দেখুন না, ধরুন কারোর একটা বিশেষ প্রতিভা আছে বা কোনো সুযোগ পেল সে, কিন্তু সেটার যদি যত্ন না নেয়, ঠিকমতো ব্যবহার না করে, তাহলে কি হয়? ধীরে ধীরে সেটা নষ্ট হয়ে যায় বা তার কাছ থেকে চলেও যায়।
একদম ঠিক।
দায়িত্বজ্ঞানহীনভাবে কোনো সুযোগ ভোগ করলে সেটা আসলে টেকসই হয় না।
তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি করি, তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে এই যে আমরা জীবনে যাই পাই না কেন, হোক সেটা জ্ঞান বা সম্পদ বা কোনো সুযোগ বা সম্মান, সেটাকে আল্লাহর একটা দান হিসেবে দেখতে হবে, মনে রাখতে হবে, তার জন্য কৃতজ্ঞ থাকতে হবে। আর সবচেয়ে জরুরি হল ওই প্রাপ্তির সাথে যে একটা দায়িত্ব চলে আসে সেটা ঠিকভাবে পালন করতে হবে।
কারণ অবহেলা করলে বা অকৃতজ্ঞ হলে পরিণতি ভালো হয় না, এমনকি পাওয়ার সুযোগটাও কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে।
একদম তাই। খুব সুন্দরভাবে সারসংক্ষেপ করেছেন। শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে, যেটা হয়তো সবার ভাবনার জন্য রেখে যাওয়া যায়। আচ্ছা, আজকের এই পৃথিবীতে আমরা মানে ব্যক্তি হিসেবে বা সমাজ হিসেবে এমন কোন কোন নেয়ামত বা সুবিধাগুলোকে খুব স্বাভাবিক বা মানে ধারেও ধরে নিয়েছি, মানে ধরেই নিয়েছি যে এটা তো পাওয়ারই কথা, আর সেগুলোর সাথে যে দায়িত্বগুলো জড়িয়ে আছে সেগুলো কি আমরা ঠিকমতো পালন করছি নাকি এড়িয়ে যাচ্ছি? এটা নিয়ে মনে হয় আমাদের সবারই একটু একা একা ভাবা দরকার।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা নিয়ে নিশ্চয়ই ভাবা উচিত আমাদের সবার। আজকের এই গভীর আলোচনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।